বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম পবিত্র মক্কা নগরীর আরাফাত ময়দান। বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ যখন হাজির হয় এই ভূমিতে, তখন আরাফাতের আকাশ যেন আরো নরম হয়ে যায়। আজ আমি সেই পবিত্র ভূমিতে আরাফাতের ময়দানে, এক সমতল প্রান্তর যেখানে মিশে আছে চোখের জল, দোয়া আর আত্মসমর্পণের অনন্য ইতিহাস। এই ময়দান মুহূর্তেই বুঝিয়ে দেয়, মানুষ যতই ভিন্ন হোক, এখানে সবাই একই রঙে রঙিন হয়। সাদা ইহরামের স্রোত, একই উদ্দেশ্য, একই প্রার্থনা। কত শান্ত, কত প্রশান্ত এই পরিবেশ। মনে হয় হৃদয়ের সব ভার যেন ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে যে দৃশ্যটা সবচেয়ে বেশি মন ছুঁয়ে যায়, তা হলো জাবালে রাহমা। এই পাহাড় যেখানে মানবতার শ্রেষ্ঠ শিক্ষক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য দোয়ার হাত তুলেছিলেন, যেখানে আল্লাহর রহমত অবতীর্ণ হয়েছিল সাগর সাগর পরিমাণ। তাই এই স্থান শুধু পাথরের পাহাড় নয়, এটি দোয়ার ও ক্ষমার প্রতীক। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় জীবন আসলে কত ছোট আর কত বড় আমাদের চাওয়া। পৃথিবীর কোলাহল এখানে এসে হারিয়ে যায়, মানুষ তার আসল রূপে ফিরে আসে একজন বান্দা হিসেবে। আর প্রতিটি পদক্ষেপ যেন বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার দরজায়। দেখুন, কেউ চোখের জল ধরে রাখতে পারে না, কারো দোয়া শব্দ হয়ে বেরোয় না, শুধু নীরব কান্না। কেউ আবার হাত তুলে চেয়ে থাকে আকাশের দিকে। আরাফার ময়দান যেন সবাই সবার দোয়ায় জড়িয়ে রাখে। আরাফাত এমন একদিন, এমন এক মুহূর্ত যা মানুষের পুরো জীবন বদলে দিতে পারে। আজকের এই ছোট্ট ব্লগ বা ডকুমেন্টারি হয়তো আপনাকে সেই পবিত্র অনুভূতি খানিকটা পৌঁছে দিতে পারবে। যারা আসতে চান, আল্লাহ যেন খুব শীঘ্রই এই ময়দানে আপনাদেরকেও ডাক দেন। আর যারা এসেছেন, তাদের জীবনে এই স্থানটা চিরস্মরণীয় হয়ে থাকুক। আমি শুধু এইটুকুই বলবো, আরাফাতের ময়দানে কাটানো কয়েকটি মুহূর্ত পুরো জীবনের জন্য এক বিশাল শিক্ষার মতো। ধন্যবাদ আমার সঙ্গে এই পবিত্র যাত্রায় থাকার জন্য।